হ্যালো বন্ধুরা, welcome back to Risus vlog. একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে আমরা গোটা ফুল ফ্যামিলি নিয়ে যেতে চলেছি পুরী। তো আমরা এখন আছি উলুবেড়িয়া স্টেশনে। তো উলুবেড়িয়া স্টেশন থেকে যাব সোজা পাঁশকুড়া। তো ট্রেন আছে আমাদের পাঁশকুড়ায়। তো গোটা পুরীটা ব্লগই তোমার সঙ্গে শেয়ার করব। তো কিভাবে গেলাম, কোন হোটেলে থাকলাম, কম খরচায় কিভাবে পুরী ঘুরবেন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তাই তো দেখে নাও, আমরা ট্রেনে করে চলে যাচ্ছি, পাঁশকুড়ায় চলে এসেছি।
তো আমরা পাঁশকুড়া স্টেশনে চলে এসেছি। তো আমাদের পুরীর ট্রেন আসতে প্রায় এখনও দেড় ঘন্টা বাকি। তো আমরা প্রায় এক মাস আগে থেকে টিকিট কেটেছিলাম রিজার্ভেশনে। আমাদের টিকিট ভাড়া পড়েছিল মাত্র দুশো নব্বই টাকা। তো আমরা খুবই এক্সাইটেড, তো কখন ট্রেনটা আসবে আর আমরা ট্রেনে উঠব। আসতে প্রায় দেড় ঘন্টা বাকি। উফ, কি আনন্দ হচ্ছে, কখন যে ট্রেনটা আসবে আর আমরা পুরী যাব। অনেক দিনের ইচ্ছা ছিল, তাই বসে বসে অনেকক্ষণ ধরে স্টেশনে একটু খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, পাঁশকুড়ার চপ টপ খেলাম, আর এখনও অবধি বসে বসে ট্রেনের ওয়েট করছি। তো প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পরে তো ট্রেনটা আমরা পেয়ে গেছি, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমাদের ট্রেনটা ছিল দীঘা পুরী সমুদ্রকন্যা এক্সপ্রেস। তো আমরা সবাই উঠে পড়েছি আর সিটগুলোকেও বেছে নিয়েছি, কোথায় কোথায় আমরা দেখে নিয়েছি আমাদের সিট আছে। আর এদিকে সোনাই উঠে পড়েছে, ওকে যেহেতু ও সিঙ্গেল মানুষ একটা সিট দিয়ে দিয়েছি। আর ট্রেনটা দেখো খুব সুন্দর, আমরা নিয়েছিলাম স্লিপার কোচ। তো খুবই ভালো লাগছে ট্রেনটায় উঠে, যে ভাবছি এবার কখন আমরা পুরী স্টেশনে গিয়ে পৌঁছাবো। আর এদিকে দেখো চার্জার সিস্টেমও আছে, চার্জ দেওয়া যাবে। উপরে একটা আয়নাও লাগানো আছে, তো আয়নায় মুখ টুক দেখতেও পারবে। তোমরা কে কে কতবার পুরীতে ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো এই প্রথম ফার্স্ট টাইম, আমার তো খুবই খুবই এক্সাইটেড লাগছে। তো ফাইনালি ছ ঘন্টা জার্নি করার পর আমরা পুরী স্টেশনে চলে এসেছি। এবার যাব হোটেলে। তো কিছুক্ষণ এখন থাকবো স্টেশনেই, তারপরে যাব আমরা হোটেলে। তো চলো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবারে যাওয়া যাক। তো এখন আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্মে। তো ওখানে গিয়ে ওখানেই সকাল পর্যন্ত ওয়েট করব। যে আমাদের সাঙ্গ পাঙ্গ সব আসছে। এখন প্রায় বাজে সাড়ে তিনটে, পুরো সন্ধে, সন্ধে না রাত।
স্টেশনটা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। তো বাজে যেহেতু সাড়ে তিনটে, তো আমরা হোটেলে এখন যেতেও পারবো না, আমাদের স্টেশনে ওয়েট করতে হবে কিছুক্ষণ। স্টেশন থেকে বেরিয়েই সামনেই দেখলাম অটো স্ট্যান্ড আছে, তো এখান থেকেই হোটেলে যাওয়ার জন্য আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো আমরাও দেখি একটা গাড়ি ঠিক করি আমরা হোটেলে যাওয়ার জন্য। দেখি অনেকজনই অনেক রকমের ভাড়া বলছে, দেখি কে কেমন ভাড়া নেয়। তো তারপরে আমরা হোটেলের দিকে যাব। অনেক দর কষাকষির পর এই অটোটা আমাদের ভাড়া হয়েছে, নিচ্ছে হচ্ছে তিনশো টাকা। আমাদের পুরী গেস্ট হাউসে পুরো পৌঁছে দেবে। তো চলো পুরী গেস্ট হাউসে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমরা চলে এসেছি হোটেলের সামনাসামনি, গাড়ি একটু দূরে নামিয়ে দিয়েছে। তো আমরা একটা মার্কেটের ভিতর দিক দিয়ে যাচ্ছি, আর সামনেই পড়বে এই যে দেখতে পাচ্ছ ভালোই একটা মার্কেট বসেছে, সবকিছুই খাবার দাবার পাওয়া যায়, প্রচুর মুরগি টুরগি বিক্রি হচ্ছে। আমরা মার্কেটের ভিতর দিয়ে হোটেলে পৌঁছাবো। তো আমরা চলে এসেছি পুরী গেস্ট হাউসের সামনে। দেখো হোটেলটা, তো চলো তোমাদের ভিতরে নিয়ে যাই। ফাইনালি আমরা হোটেলের ভিতরে চলে এসেছি, আমাদের চেকিং চলছে। তো এই রুমটার বেশি ভাড়া নয়, মাত্র আটশো টাকা, নন এসি। আর যারা এসি নিতে চাও এই রুমটার ভাড়া হবে চোদ্দোশো টাকা। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যে আসতে চাইছো সেই নাম্বারে এসে বা আগে থেকে অনলাইনে বুক করে নিতে পারো। হোটেলটা খুবই সুন্দর। তো চলো তোমাদের হোটেলটা সবটাই ঘুরিয়ে দেখাবো। চলো বেশি দেরি না করে আমাদের রুমটা দেখাই। আমরা তিনটে রুম নিয়েছি, তো চলো আমাদের রুমটাই তোমাদেরকে দেখাই। তো দাদা এসেছে, চাবিটা খুলে দিচ্ছে, চলো ভিতরে যাওয়া যাক। আমাদের রুমে চলে এসেছি। এটাই হলো সামনের কিচেন আছে, কিচেন স্পেস, এখানে তোমরা রান্না বান্না করে খেতে পারবে। আর এটা আছে বাথরুম, আর ওইদিকে আছে শোয়ার বেড, বেডটা খুব সুন্দর। তো আর ওইদিকে দূরে আছে একটা আয়না। তো তোমার দাদা এসে একদম শুয়ে পড়েছে, রিল্যাক্স করবে বলে, খুবই জার্নি করে এসেছে। তো এবার আমরা ফ্রেশ ট্রেশ হয়ে যাব পুরীর জগন্নাথ দর্শন করতে। তো এই পার্টটা আসতে চলেছে Puri vlog পার্ট টুতে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি আমরা এবার ফ্রেশ ট্রেশ হয়ে পুরীর জগন্নাথ দর্শন করতে যাই। আর হ্যাঁ, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।